Hello guys, Assam junior বয়সের থেকে বলছি, আমি শাহনুর। এখন বাজে বেলা সাড়ে পাঁচটা, এখন আমরা কাজে যাব। মানুষে দিনের মধ্যে কাজ করে রাত্রে ঘুম পাড়ে, আর আমরা দিনের মধ্যে ঘুম পাড়েই রাত্রে কাজ করি। কেননা ড্রাইভারের জীবনটা অত সহজ না, ওটাই অনেক কঠিনে পার করতে হয় এই ড্রাইভারের জীবনটা। যেই না কেন কাজ করে খেতে লাগবে, চোর করা যাবে না, কাজ করে খেতে হবে। আমরা কাজের জন্য এখন রেডি হব।
আমার কাপড়গুলো রুমের বাইরে ছিল, ভিতরে নেবো। একটু আকাশটা বৃষ্টি বৃষ্টি ভাব। এটাই আমার প্রিয় বাড়িটা, হ্যান্ডার ঘর। আল্লাহ তুমি রক্ষা করো। ফ্যানের নিচে কাপড়গুলো আমি শুকা দিলাম, কেননা আকাশ অনেক খারাপ। আমি যদি কাজে যাই আমার কাপড়গুলো আনবে কে? অ্যাডভান্স কাপড়গুলো ঘরের ভিতরে আমি শুকা দিলাম।
আমরা সবাই হোটেলে আসলাম ভাত খেতে। অভয়াপুরে সবচেয়ে বড় হোটেল হলো জয়মা কালী হোটেল। এই হোটেলে খাবার অনেক ভালো। আমি ভাত খাওয়ার আগে একটা ডাটা খেলাম, অনেক ভালো লাগলো। এই ভাই রে ভাই, সব থালি বাড়ি দেখেন, কাঁসারের ওর পিতলের দেখেন। আর এখানে যত মানুষ ভাত খেতে আসে সব আমার মালিকে বিল দিবে, সবার নাইট ডিউটি। আমি ভিডিও করতেছিলাম, এই দাদা খালি মুখের জুল জুল করে দেখছি। আমি ভাত খেয়ে অনেক শান্তি পেলাম, কেননা সবজিটা অনেক ভালো ছিল।
এখন রাত্রে বাজে সাড়ে এগারোটা, এখন আমার ডিউটি শুরু। এখন আমি এই যে গাড়ি স্টার্ট করতে আছি, গাড়ি আমি স্টার্ট করতে আছি, আমার ডিউটি শুরু হয়ে গেল। এই তো আমি গাড়ি স্টার্ট করলাম।
আমার কাজ শুরু হয়ে গেল। এই রাস্তাতে পিচ করা হবে না, এখানে সিসি ব্লক বসানো হবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম।